এখানে ওনারা হচ্ছে সোলার সিস্টেম, সোলারের street light, garden light and বিভিন্ন ধরনের কালেকশন, সোলার থেকে শুরু করে প্রজেক্টের হাইব্রিড সকল কিছু নিয়ে কাজ করতেছে।
জি জি গ্রাহককে আর কোনো কিছু কিনতে হবে না, সব মানে সোলার কিনতে হবে না, ব্যাটারি আলাদা কিনতে হবে না, লাইট আলাদা কিনতে হবে না, সবগুলো এখানে একটা প্যাকেজ দেয়া।
আমাদের একসাথে প্যাকেজে পাচ্ছেন।
হ্যাঁ, একটা প্যাকেজ দেয়া।
আর এটার সাথেও রিমোট আছে, সেন্সর আছে, এগুলো সবকিছুই পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, বক্সটা হচ্ছে এটা, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হয়, সরাসরি যুগে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ জি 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 এগুলা দেখেন, এই লাইটগুলা দেখা গেছে অনেক বেশি আলো হয়।
এটা প্রায় পাওয়ার তো বিশাল, অনেক পাওয়ার।
হ্যাঁ, অনেক বেশি আলো হয়, ঠিক আছে।
আচ্ছা, ও এটার ওয়ার্ম কালার আছে, চমৎকার।
যদি ঘরের এ দেখেন আবার হ্যাঁ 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 কয়েকটা কালার আছে দেখেন।
লাইট তো আপার ডিপারও আছে, দারুণ জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই লাইটগুলা যারা ইনডোরে ইউজ করে বা বাইরেও ইউজ করতে পারবে বা ক্যারি করা যায়, এটা কিন্তু হ্যাঁ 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 এটা ক্যারিও করা যায়।
আচ্ছা, মানে বাসার সামনে, মসজিদের সামনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন আপনারা, মানে পোর্টেবল বলা যায় আর কি।
কেউ যদি ইচ্ছে করে যে আমি বাইরে নিয়ে যাবো এটা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আবার মোশন সেন্সর দেখা গেছে ওর আশপাশে যে একটা সময় ওই লোকজন দেখতে পাচ্ছে না, তখন ওর আলোটা কমাই দেবে, যার কারণে এর লংজিভিটি বেশি হবে।
জি জি, মানে আলো কমও থাকবে, বেশিও থাকবে, এটা সেন্সরের উপর ডিপেন্ড করবে।
মানে হ্যাঁ, আবার যদি কয় না আমার কোনো গ্রাহক যদি চায় আমার সব সময় এক ধরনের আলো লাগে, তখন এই যে মোশন সেন্সর বন্ধ করার সিস্টেম আছে, এটা বন্ধ করে রাখবে, মোশন সেন্সর কাজ করবে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা ল্যাম্পস পাওয়ারের অফিসে আছি, যেখানে ওনারা হচ্ছে সোলার সিস্টেম, সোলারের street light, garden light and বিভিন্ন ধরনের কালেকশন, সোলার থেকে শুরু করে প্রজেক্টের হাইব্রিড সকল কিছু নিয়ে কাজ করতেছে।
জি জি
আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে জামিরুল সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলবেন শুরুতেই।
আমাদের অফিসের অ্যাড্রেস, অনেকেই দোকান বলে ভুল করে, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো, Alobdi ঈদগাহ মাঠ বললে সবাই চেনে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে Alobdi ঈদগাহ মিরপুর বারো থেকে কেউ যদি রিক্সায় Alobdi ঈদগাহ মাঠের কথা বলে সবাই এখানে চিনে Alobdi ঈদগাহ মাঠ।
জি জি, আচ্ছা ঠিক আছে। মূলত কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন? সোলার
আমরা আমাদের মাদার প্রোডাক্ট হচ্ছে সোলার প্যানেল ভাই। আমরা এখন আপনার আমাদের দর্শকদের দেখাতে চাবো কিছু solar street light.
Street light, বর্তমানে এগুলা শীতের মৌসুমে প্রচুর চাহিদা থাকে।
হ্যাঁ জি জি জি
আপনারা একদম বাসা বাড়ির সামনে থেকে রোডে সব জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, মসজিদের সামনে, যে কোনো প্লেসে ইউজ করতে পারবেন, স্কুলের প্রতিষ্ঠান, জি,
জি হ্যাঁ জি জি ব্যবহার করা হয়, জি জি মসজিদের সামনে বা কারোর বাড়ির গেটের সামনে বা বাড়ির বারান্দাতে যে অন্ধকার পড়ে থাকে এই লাইটগুলো ব্যবহার করে, হ্যাঁ ইউজ করতে পারবে।
আর বিভিন্ন মার্কেটে, বাজারে, সব জায়গায় ইউজ করতে পারবেন আপনারা। আচ্ছা ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে এই স্ট্রিট লাইটটা দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ স্ট্রিট, হ্যাঁ এটা নয়টা চোখ আছে ভাই, নয়টা চোখ আছে।
street light কয় চোখের এটা? কয় চোখের? নয়টা চোখ থাকবে। আচ্ছা, কি কি ক্যাপাসিটি আছে বলেন তো?
এই এইখানে এইটা হচ্ছে একশো ওয়াটের একটা লাইট। হ্যাঁ, একশো ওয়াটের, এটা জি মনো প্যানেল থাকবে, ঠিক আছে।
একশো ওয়াটের মনো প্যানেল থাকবে না? আচ্ছা,
এই প্যানেল সহ এর ভিতরে ব্যাটারিও অ্যাডজাস্ট করা আছে, আপনার আলাদা কোনো কিচ্ছু কিনতে হবে না, ঠিক আছে।
ব্যাটারি। আচ্ছা, জাস্ট এটা নিলেই হবে?
হ্যাঁ, শুধু এইটা নিলে হবে।
পাওয়ারটা কেমন থাকবে, আলোটা কেমন থাকবে?
এটা মোটামুটি ভাই ভালো আলো, অল্প টাকার মধ্যে অনেক ভালো আলো পাবে দর্শকরা যারা কিনবে, গ্রাহকরা।
আচ্ছা ঠিক আছে, সেন্সর আছে এটা,
হ্যাঁ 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 এগুলো তো প্রত্যেকটাতেই মোশন সেন্সর আছে, যদি হ্যাঁ অটোমেটিক জ্বলে উঠবে, ঠিক আছে।
মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে। আচ্ছা,
ওর মনে করবেন যে ওই সন্ধ্যা হয়ে যাবে, ওই মনে করবে যে রাত হয়ে গেছে, ওর উপরে ছায়া পড়বে, ওই মনে করবে রাত হয়ে গেছে, অটোমেটিক এই লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে।
চমৎকার।
আবার মোশন সেন্সর দেখা গেছে ওর আশপাশে যে একটা সময় ওই লোকজন দেখতে পাচ্ছে না, তখন ওর আলোটা কমাই দেবে, যার কারণে এর লংজিভিটি বেশি হবে।
জি জি, মানে আলো কমও থাকবে বেশিও থাকবে, এটা সেন্সরের উপর ডিপেন্ড করবে।
মানে হ্যাঁ, আবার যদি কয় না আমার কোনো গ্রাহক যদি চায় আমার সব সময় এক ধরনের আলো লাগে, তখন এই যে মোশন সেন্সর বন্ধ করার সিস্টেম আছে, এটা বন্ধ করে রাখবে, মোশন সেন্সর কাজ করবে না, ঠিক আছে, অনেক বেশি আলো হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, নয়টা চোখ যেহেতু অনেক বেশি আলো পাবেন, এন্ড সাথে রিমোটও থাকবে,
জি হ্যাঁ, প্রত্যেকটা যে লাইটের সাথে একটা করে রিমোট থাকতেছে। হ্যাঁ, গ্রাহক যদি মনে করে যে আমি ম্যানুয়ালি জ্বালাবো, ইচ্ছা মতো জ্বালাবো, ইচ্ছা মতো বন্ধ করে রাখবো, সেক্ষেত্রে রিমোট দিয়ে সেটা বন্ধ করে রাখতে পারবে, জ্বালাইতে পারবে, ঠিক আছে।
রিমোট থাকবে। জি, চার্জ ব্যাকআপটা কেমন যাবে? এক চার্জে
এটা মিনিমাম ভাই দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা এরকম যাবে।
দশ ঘন্টা, মানে সারা রাত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বক্সটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার বক্সটা এটা।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, প্রাইসটা কত আছে বলে দেন।
এটার প্রাইস হচ্ছে, আমরা খুবই অল্প প্রাইস রাখতেছি আমাদের সেল করার উদ্দেশ্যে, গ্রাহকদের কাছে ভালো একটা সার্ভিস দেওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলো তো আপনারা নিজেরাই ইনপুট করে থাকেন, সেজন্য একদম পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
নিজেরা ইনপুট করে পাইকারি রেটে বিক্রি করতেছি। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপরে আরেকটা লাইট দেখাচ্ছি, এটাও একটা স্টিক লাইট, ঠিক আছে।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে। গ্রাহকরা এটা, হ্যাঁ, এটা দুইটা চোখ, ঠিক, এটার মতো সবগুলাই ঠিক আছে।
চোখ কয়টা থাকবে এটা? দুই চোখের।
এটার সোলারটা আলাদা, সোলার আলাদা, লাইট আলাদা।
সোলার আলাদা, আবার হচ্ছে লাইটটাও আলাদা।
একজনের যদি মনে করে, হ্যাঁ, সেট আপ সহজ, এই যে শুধু এতে দুইটা জ্যাক আছে, দুইটা জ্যাক Connect করবে, সেট আপ হয়ে যাবে, ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে।
সেট আপটা তো সহজ একদম, আর কিচ্ছু লাগবে না। আর এগুলো স্ট্যান্ড যা কিছু লাগে ওগুলো আপনার,
এ সবগুলাই দেওয়া আছে এখানে, সবগুলাই দেওয়া আছে এটাতে, এই এই বক্সের ভিতরে সবগুলাই।
এই যে দেখেন,
এই যে স্ট্যান্ড আমি আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ স্ট্যান্ড আপনাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা স্ট্যান্ড থাকবে, যে কিভাবে সেট আপ করবেন। আর যারা হচ্ছে উপরে সেট আপ করবেন তারা হচ্ছে আপনারা একটা পিলার বা যে কোনো একটা স্ট্যান্ড বানায় নেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটা যদি গ্রাহকরা চায় যে একটা ওয়ালের সাথে লাগায় রাখবে, ঠিক আছে, এই যে এটার ভিতরে, হ্যাঁ ওয়ালে সেট আপ করতে পারবে।
জি জি, ওয়ালেও সেট আপ করতে পারেন।
এই যে এটার ভিতরে দেখেন, এই যে সবকিছু দেওয়া আছে, কিভাবে এই যে স্ক্রু টিক্সু সব কিছু দেওয়া আছে,
আচ্ছা ঠিক আছে, এই যে মানে এখানে স্ক্রু থেকে শুরু করে যাবতীয় সব কিছুই দেওয়া থাকবে এখানে।
দেওয়া আছে। হ্যাঁ, গ্রাহকরা ইচ্ছে করলে এটা ওয়ালের সঙ্গে লাগায় রাখতে পারবে।
এটা তো মনো প্যানেল, কত ওয়াটের?
হ্যাঁ, মনোপোলের, সবগুলাই মনোপোলের। এটা ভাই, এটা দেখা গেছে এই যে এখানে পিছনে কিছু প্যানেল লেখা আছে ছয় ওয়াট বা পাঁচ ওয়াট এরকম, ঠিক আছে। এই লাইট এই সেম যাবে আট থেকে দশ ঘন্টা, দশ ঘন্টা।
চার্জ ব্যাকআপটা কেমন যাবে এটার? আট থেকে দশ ঘন্টা। প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র নয়শো টাকা দিয়ে আমরা। কিন্তু একটা বিষয় কি ভাই, আমাদেরকে দেখেন, আমরা অনেক দিন থেকে মার্কেটে আছি, দুই হাজার এগারো সাল থেকে আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা জি, এগারো সাল, আর এটা হচ্ছে পঁচিশ সাল।
হ্যাঁ, পঁচিশ সাল, দুই হাজার এগারো সাল থেকে আমরা ইম্পোর্ট করি। সারা বাংলাদেশে আমাদের কিছু সোলার প্যানেল বিক্রি হয়, সারা বাংলাদেশে যারা দোকানদার আছে সোলার প্যানেল বিক্রি করে, সবাই আমাদেরকে চিনে। হ্যাঁ, কিন্তু কিছু বিষয় থাকে আমরা একটা বিষয় করি না, আমাদের যেহেতু সবাই চিনে, একটা বিষয় আমরা কন্ডিশনটা করি না, ঠিক আছে, কন্ডিশন করি না।
আচ্ছা, কন্ডিশন করেন। আচ্ছা, সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
আসবে নিবে, যে গ্রাহক নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এরপর
তারপর আরেকটা লাইট আমরা যাই, এটা হচ্ছে তিন চকালা, একই মডেলের তিন চকালা, ঠিক আছে, দুই চকালা, হ্যাঁ একটু বড় সাইজ, হ্যাঁ।
তিন চোখ। এটা দেখলাম, এটা দুই চোখের, আর এটা হচ্ছে আরেকটু বড় সাইজ, তিন চোখের।
আর এটাও motion sensor system, সবগুলো same.
এটা সেন্সর সিস্টেম, motion sensor, রিমোট থাকবে, নিজেও কন্ট্রোল করতে পারবেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রিমোট থাকবে, এগুলোতে রিমোট থাকবে, অটোমেটিক কন্ট্রোল হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এন্ড সাথে সোলার আছে।
সোলার আছে, এই সোলারটা আলাদা, এটাও পাঁচ ওয়াটের মতো।
সোলারটা কত ওয়াটে থাকবে এটার? পাঁচ ওয়াটে থাকবে।
জি জি
আচ্ছা, এগুলো আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দেবে।
ব্যাকআপ দিবে।
প্রাইসটা কত যাবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে আমরা যাচ্ছি এই যে এই মডেলটারই, এই মডেলটা, এটা নয় চোখ, এটা হচ্ছে চার চোখের, ঠিক আছে।
এগারোশো টাকা। নেক্সট কি দেখব? আচ্ছা, চার চোখের, কিন্তু পাওয়ার বেশি থাকবে।
হ্যাঁ পাওয়ার বেশি থাকবে, হ্যাঁ সবগুলাই মনোপলি দেওয়া, ঠিক আছে।
আর এখানে কি মনো প্যানেলই আছে? দেখেন,
এখানে দেখেন ওই যে এইটার মতোই মোশন সেন্সর আছে, সবগুলা ব্যাটারি অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে।
জি জি,
গ্রাহককে আর কোনো কিছু কিনতে হবে না, সব মানে সোলার কিনতে হবে না, ব্যাটারি আলাদা কিনতে হবে না, লাইট আলাদা কিনতে হবে না, সবগুলা এখানে একটা প্যাকেজ দেয়া, হ্যাঁ একটা প্যাকেজ দেয়া।
একসাথে প্যাকেজে পাচ্ছেন। আর এটার সাথেও রিমোট আছে, সেন্সর আছে, এগুলো সবকিছুই পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, বক্সটা হচ্ছে এটা, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হয়, সরাসরি যুগে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ জি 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 পারবে।
এটা প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ আরেকটা যে এই দেখাই, এটার সেম ক্যাটাগরি আছে, আমার এখানে জায়গা নেই যার কারণে দর্শককে এখান থেকে আমি নিয়ে এসেছি।
তারপর
এটার দুই চকালা একটা লাইট আছে, হ্যাঁ দুই চকালা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সেম ক্যাটাগরির motion sensor, light, battery, panel সবকিছু একটা প্যাকেজ, ঠিক আছে।
battery থাকবে
এটার এটার তুলনায় একটু কম, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
জি
এগুলোর সাথে স্ট্রাকচার থাকবে কিন্তু।
না, এটার স্ট্রাকচার গ্রাহককে ওই যে ওনার এলাকায় যে এলাকায় থাকবে, ওনার যে ওয়ার্কশপ আছে ওইখান থেকে নিজে বানায় নিতে হবে, হ্যাঁ বানায় নিতে পারবে, ঠিক আছে।
জি জি, বানা নিলেই হবে। আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশে আরো কিছু কালেকশন আছে, এগুলো নিয়ে কথা বলবো।
জি এইগুলা মূলত দেখেন যারা ইনডোরে ইউজ করতে চায়, ধরেন গ্রাম অঞ্চলে দেখা গেছে কারেন্ট থাকে না ঠিক মতো, হ্যাঁ প্রচুর লোডশেডিং, হ্যাঁ
ইনডোর আছে, লোডশেডিং প্রচুর হয়, কারেন্ট একদমই থাকে না, আপনারা চাইলে কিন্তু বাসার মধ্যে এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলা দেখেন এই লাইটগুলা দেখা গেছে অনেক বেশি আলো হয়, হ্যাঁ অনেক বেশি আলো হয়, ঠিক আছে।
পাওয়ার তো বিশাল, অনেক পাওয়ার। আচ্ছা, ও এটার ওয়ার্ম কালার আছে, চমৎকার।
যদি ঘরের এ দেখেন আবার হ্যাঁ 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 কয়েকটা কালার আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাইট তো আপার ডিপারও আছে, দারুণ জিনিসটা।
এই লাইটগুলা যারা ইনডোরে ইউজ করে বা বাইরেও ইউজ করতে পারবে বা ক্যারি করা যায়, এটা কিন্তু হ্যাঁ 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 এটা ক্যারিও করা যায়, কেউ যদি ইচ্ছে করে যে আমি বাইরে নিয়ে যাবো এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মানে বাসার সামনে, মসজিদের সামনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এটা, মানে পোর্টেবল বলা যায় আর কি, নাকি? আচ্ছা
আবার এটার আরেকটা সুবিধা আছে, যদি আপনার যে মোবাইলের চার্জার আছে, এটা টাইপ সি চার্জার সিস্টেম করা আছে, আপনি ইচ্ছে করলে সোলার দিয়েও, এই যে সোলার দেওয়া আছে, সোলার দিয়েও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি
আবার যদি মনে করেন যে না আজকে আমি ই দিয়ে কারেন্টের চার্জার দিয়ে চার্জ দিব, মোবাইলের চার্জার দিয়ে, সেক্ষেত্রে এই যে টাইপ সি এখানে চার্জার দেওয়া আছে, ঠিক আছে, এখানে চার্জার দিয়েও সে চার্জ করতে পারবে, ঠিক আছে।
জি, ঠিক আছে। আর উপরের দিকে সোলার থাকবে, এটা দিয়ে চার্জ হবে, আর এই পাশে জ্বলবে, আর কিচ্ছু লাগতেছে না কিন্তু, একদম ছোট্ট এই ডিভাইসটির প্রাইসটা কত?
হ্যাঁ না না ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা, ঠিক,
উনিশশো টাকা। এই যে বক্সটা স্ক্রিনশট নেবেন, double two seven one model G D.
হ্যাঁ জি জি।
ওকে, তারপর
তারপরে এই যে এটার একটা ছোট সাইজ আমরা দেখাবো, এটা হচ্ছে দুইশো ওয়াটের, এটা হচ্ছে একশো ওয়াটের।
একশো ওয়াটের।
জি, এটা এটার তো তুলনায় এটা একটু আলো কম, এটাও ইন্টেরিয়র ইউজ করার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এইটার লাইট গ্রাহকরা ওই সেম ভাবেই এই যে পোর্ট দেওয়া আছে, এটা, এটা, এটা সিরা আছে, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এই পাশ থেকে দেখাচ্ছি।
সেম সব কিছু। জি, আচ্ছা, এখানে মোবাইল চার্জ দেওয়ার অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইউএসবি টাইপ আছে।
এই যে ইউএসবি টাইপ আছে, ইউএসবি টাইপ সি আছে, এন্ড এখানে আরেকটা পোর্ট আছে, তিনটা
হ্যাঁ জি, এখানে গ্রাহকরা যদি বলে যে আমার মোবাইলের চার্জ নাই, এটাতে যদি ভালো চার্জ আছে, সেক্ষেত্রে মোবাইলও ওনার নিজের মোবাইলেও চার্জ দিতে পারবে, ঠিক আছে।
চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আবার যদি বলে যে না আমি এটার মোবাইলের চার্জ দিয়ে এটাই চার্জ দিব, এই লাইটের চার্জ দিব, সেক্ষেত্রেও চার্জ দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এন্ড পাওয়ার ব্যাংক থাকলেও চার্জ দিতে পারবেন আপনারা চাইলে।
জি জি জি
দেখেন এই পাশে চার্জ চোখ আছে, আর এখানে হচ্ছে আপনি সোলারটা পাচ্ছেন।
জি
এটার মডেল হচ্ছে double two zero six J D.
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাই অনেক মানে একটা অনেক ভালো লাইট, হ্যালোজিন লাইট বলে এটারে, সোলার হ্যালোজিন লাইট, ঠিক আছে।
And তারপর এই পাশে কিন্তু হ্যালোজেন লাইট আছে। জি জি,
এটার ষাট ওয়াটের একটা হ্যালোজিন লাইট, যদি কোনো গ্রাহক ওনার বাড়ির বারান্দায় বা গেটের সামনে হ্যালোজিন লাইট লাগাইতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা এই লাইটটা গ্রাহক চুজ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটার আলো অনেক বেশি, ঠিক আছে, ষাট ওয়াটের একটা লাইট, ঠিক আছে।
জি, ষাট ওয়াট। আচ্ছা,
এটা এটার মডেল হচ্ছে জিডি ষাট এইচ, ঠিক আছে, জিডি ষাট এইচ।
জিডি ষাট এইচ। আচ্ছা, সোলার সহ।
হ্যাঁ, সোলার সহ, সোলারটা আলাদা, ঠিক আছে।
এই জি, আচ্ছা, এখানে সিক্সটি ওয়াটের আছে, I P sixty seven waterproof label দেওয়া আছে এটার মধ্যে।
এই যে sixty ওয়াটের লেখা, জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি জি
দেখেন সোলার সিস্টেম লাইট, আর মডেল হচ্ছে জিডি সিক্স জিরো এইচ।
সিক্সটি H, জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত নেবেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, আমরা তো এইটা দেখি বিভিন্ন কোম্পানির সামনে কিন্তু দেওয়া থাকে, আবার হচ্ছে অনেকেই দেখা গেছে ওই যে বিল্ডিং করতেছে, কনস্ট্রাকশন বিল্ডিং এর উপরেও কিন্তু এই লাইটগুলোর এত বেশি পাওয়ার, অনেক পাওয়ার, এগুলা চাইলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, এই লাইটগুলো অনেক, জি জি
এন্ড এগুলা কিন্তু ইনডোরে আউটডোরে সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে পারবে।
আউটডোরে মেনলি বেশি ইউজ করে।
এটা বেশিরভাগ আউটডোরে ইউজ করা হয়।
এটার লেভেল আছে আইপি সিক্সটি সেভেন, মানে বৃষ্টির মধ্যেও কিচ্ছু হবে না, ভিজলেও কিচ্ছু হবে না।
সেভেন, কিচ্ছু হবে না, ভিজলেও কিছু হবে না, ঠিক আছে।
এটা চমৎকার। প্রাইসটা কত যাবে এটা?
এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো টাকা, জি ঠিক আছে।
সতেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড তারপর লাস্ট আরেকটা কালেকশন আছে এই পাশে, এটা থার্টি ওয়াটের না, এটাও কিন্তু I P sixty seven waterproof label দেওয়া আছে, সোলার লাইট পাওয়ার,
এই যে লাস্ট আরেকটা দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ থার্টি ওয়াটের, G G G হ্যাঁ, এটা এই যে সিক্সটি ওয়াটের ছোটো সাইজটা, এটা আর কি স্মল সাইজ এটা। এটার প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
জি
এগুলো কিন্তু সবগুলাই সোলার সিস্টেম, আমরা যেগুলো দেখাচ্ছি একদম অত্যাধুনিক আর পরিবেশ বান্ধব।
জি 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 জি
আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিজিট করতে হলে আসতে হবে কোথায় আবারও বলে দেন।
মিরপুর বারো Alobdi Eidgah মাঠ, অথবা আমাদের আরেকটা ইয়ে সেল পয়েন্ট আছে, শোরুম আছে গুলিস্তান কাপ্তান বাজারে, ওইখান থেকে গ্রাহকরা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে,
আর যদি এইখানে আমাদের ওয়্যার হাউস মিরপুর বারোতেই, ঠিক আছে, এইখান থেকে গ্রাহকরা ইচ্ছা মতো দেখে নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আমরা দুইটা অ্যাড্রেসই দিয়ে দিব, যে যেখান থেকে খুশি, যার যেখান থেকে কাছে হয় সেখান থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি, ওইখান থেকে নিতে পারবে, ডেলিভারি করেন।
আর সারা বাংলাদেশে আপনি ডেলিভারি পাচ্ছেন।
জি জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।